আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কাঁচপুরে। ওটা হচ্ছে আমাদের কাঁচপুর ব্রিজ, আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। আর আমরা একটা জাহাজের উপর আসছি। সত্যি কথা বলতে কি, এই শীতলক্ষ্যা নদীর এখানে এসে আমার একটা কথা খুবই মনে পড়ে যায়, সেটা হচ্ছে আমিনুল হক ভাই একটা উপন্যাস লিখেছেন নীল নক্ষত্রের নিচে। সেখানে কিন্তু এই শীতলক্ষ্যা নদীকে নিয়ে একটা গল্প আছে, যেটা হচ্ছে জয়নাল নামে একটা ছেলে সেই নদীতেই ছোটবেলা থেকে বড় হয়েছে এবং তার জীবন বদলানো একটা উপন্যাস। এবং শুধু জীবন বদলানো নয়, আমাদের একটা শিক্ষণীয় ব্যাপার, সেটা হচ্ছে যে মানুষ কিভাবে তার অস্তিত্বের জায়গা থেকে সুখ সফলতা আসার জায়গাটায় পৌঁছাইতে পারে, এটাই কিন্তু বুঝিয়েছে। আমিনুল হক ভাইকে ধন্যবাদ জানাই এবং আমি সবাইকে সাজেস্ট করবো, যারা আপনারা এই উপন্যাসটি পড়েন নাই তারা খুব শীঘ্রই এই উপন্যাসটি পড়ে নেবেন। আশা করি খুবই উপকৃত হবেন এবং খুবই অনুপ্রাণিত হবেন। আর আমার এই পেজটি আপনারা সবাই ফলো করবেন। আল্লাহ হাফেজ, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।